তোমরা যদি এই রেসিপিটা কোনোদিন না করে থাকো অবশ্যই একবার করে দেখো, অসাধারণ খেতে লাগে। প্রথমে ইলিশ মাছগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর সরু সরু করে আলু কেটে নিয়েছি। এটা ইলিশ মাছ ছাড়া রুই মাছ বা কাতলা মাছ দিয়ে করতে পারো, তবে ইলিশ মাছ দিয়ে বেশি ভালো লাগে। তারপর কড়াইয়ে বেশ কিছুটা তেল গরম করে মাছগুলো নেড়ে চেড়ে নিয়েছি। এবার বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তারপর আবার ভালো করে মিশিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এই রেসিপিটা এত ভালো লাগে, তোমরা একবার করে খেয়ে আমায় কমেন্টে জানাবে কেমন লাগলো। তারপর কিছুক্ষণ পর আর একবার নেড়ে চেড়ে আবার অল্প একটু সামান্য জল দিয়ে।